শীতকালে কিভাবে যত্ন করে রাখতে হবে, কি করলে রোগ বালাই হবে এবং কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে যার মাধ্যমে আপনি শীত তো জিঙ্ক খাওয়াইলে কি হবে, শীতকালে গরুগুলাকে ভালো থাকবে, শীত লাগবে না।
একটি গরুকে করতে হবে, শীতকালে কি খাদ্য খাওয়াইতে কম হবে, প্রতিরোধ করতে পারবেন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো দর্শক, শীত কিন্তু চলে আসছে, সেই কিন্তু শীত চলে আসছে। তো দর্শক, যারা এখন গরু পালন করতেছেন, শীতকালে কিন্তু গরু বা খামারে রোগ বালাই কিন্তু বেশি থাকে। তো এই গরুর খামারে শীতকালে কিভাবে পরিচর্যা করতে হবে, একটি গরুকে কিভাবে যত্ন করে রাখতে হবে, কি করলে রোগ বালাই কম হবে, আসুন দর্শক আজকে সেই পদ্ধতিগুলো অবলম্বন করি, যে পদ্ধতি অবলম্বন করলে রোগ বালাই কম হবে, শীত থেকে দূরে থাকা যাবে। আসুন দর্শক, আপনাদেরকে আজকে খাদ্যগুলো আগে দেখাই, আর শীতকালে কি খাদ্য খাওয়াইতে হবে এবং কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে যার মাধ্যমে আপনি শীত প্রতিরোধ করতে পারবেন। চলুন দেখে নেই সেই খাদ্যগুলো আগে, তারপর অন্য প্রসেসগুলো দেখাই। এখন আমরা খাদ্য পদ্ধতি দেখাবো। দেখুন দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি সর্ষের খোল রাখছি। শীত প্রতিরোধ করতে বা শীতকালে অবশ্যই আপনার গরুকে সর্ষের খোল খাওয়াইতে হবে। সর্ষের খোল যদি আপনি খাওয়াইতে পারেন ঠিকমতো এই শীতকালে, তাহলে কিন্তু আপনার গরু কিন্তু শীত লাগবে না। তো আমরা এটা আগে থেকেই ভিজিয়ে রাখছি, দেখুন এই যে এখন আমরা প্রতিটা গরুকে কিছু কিছু পরিমাণে দিয়ে দিব। এই দিয়ে দিলাম, এই তারপর দিয়ে দিব, দিয়ে দিলাম সর্ষের খোল। দর্শক, এই সর্ষের খোল হচ্ছে গরুকে শীতকালে শীতকে রক্ষা করবে, তাদের শরীরটা হিট থাকবে এই সর্ষের খোলের কারণে। তারপর আমরা দর্শক দিয়ে দিব, দেখুন এই যে লিভার টনিকের বোতলে আমি জিঙ্ক ঢুকিয়ে রাখছি। তো আমি আমার গরুকে আমি 100 মিলি করে জিঙ্ক খাওয়াচ্ছি, আর ছোট গরুকে খাওয়াচ্ছি 50 মিলি। তো জিঙ্ক খাওয়াইলে কি হবে, শীতকালে গরুগুলাকে ভালো থাকবে, শীত লাগবে না, মুখে রুচি বৃদ্ধি পাবে। এজন্য আমরা প্রতিটা গরুকে আনুমানিক 100 মিলি করে জিঙ্ক দিয়ে দিব। দেখুন দর্শক, শীতকালের জন্য কি করতে হবে, প্রথমে দিলাম আমি সর্ষের খোল, তারপর দিয়ে দিলাম জিঙ্ক, দেখুন তারপর দিয়ে দিব, দেখুন তারপর দিয়ে দিব, দেখুন দর্শক এই যে এই পাশে রয়েছে এসিআই কোম্পানির মিটমোর ফিট। দর্শক, ফিট খাওয়াইলে গরু কিন্তু শরীরটা অনেক অংশেই হিট থাকে, এজন্য আমরা প্রতিটা গরুকে অবশ্যই অবশ্যই ফিট দিয়ে দিব। তো 300 গ্রাম করে আমি দিয়ে দিলাম প্রতিটা গরুকে ফিট।
দিয়ে দিলাম ফিট। এটা হচ্ছে শীতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা বলে করে থাকে। তো তিনটা উপাদান দিলাম, তিনটা উপাদান কিন্তু শীতের জন্য খুবই কার্যকর একটি পদ্ধতি। এখন আমরা দিয়ে দিব 300 গ্রাম করে দিয়ে দিব গমের ভুসি। এই দেখুন দর্শক, গমের ভুসি দিয়ে দিলাম। প্রতিটা গরুকে দিয়ে দিব হচ্ছে গমের ভুসি। তারপর আমরা দিয়ে দিব দর্শক, দেখুন দর্শক, এ পাশে রয়েছে বাদামের ভুসি, এটা দিয়ে দিব 300 গ্রাম করে। এই যে এখানে একটু পরিমাণটা বেশি দিব। তারপর দিয়ে দিব আমি সামান্য পরিমাণে নালি। নালি খাওয়াইলে তাদের দেখুন দর্শক কিছু পরিমাণে দিব নালি। যেহেতু অনেক উপাদান খাওয়াচ্ছি, নালি খাওয়াইলে পেটটা ঠান্ডা থাকবে। বা চিটাগুড় দিয়ে দিলাম। এবং মাঝে মধ্যে দর্শক আমি দেখুন দর্শক, এই যে একটি উপাদান, এটা হচ্ছে জাইমোবেট। জাইমোবেট দেই প্রতিটা গরুকেই একটা করে দিয়ে দেই। তো যেহেতু আমি কয়দিন আগে খাওয়াইছি এজন্য একটা আমি দুইটাকে ভাগ করে দিলাম। এখন দর্শক সে খাদ্যগুলো প্রস্তুত করব এবং দর্শক আপনাদেরকে দেখাবো আর কি কি পদক্ষেপ গ্রহণ করলে আসলে শীত লাগে না গরুগুলার। চলুন এখন সেই পদ্ধতিগুলো দেখাই এবং খাদ্য প্রস্তুতিটাকে দেখাই। দেখুন দর্শক, এই যে খাদ্যটা যে প্রস্তুত করলাম, এমন ভাবে প্রস্তুত করলাম যাতে বেশি কিন্তু পানিও হয় না, বেশি কিন্তু কমও হয় নাই, মানে খাদ্যটা মাখো মাখো করে দিলাম যাতে খাদ্যটা খাইতে সুবিধা হয়। আর দানাদার খাদ্য খাওয়ানোর নিয়ম হচ্ছে মাখামাখি করে দিতে হবে। আসলে এইভাবে আমি প্রতিদিন আমার গরুর খাদ্যগুলো খাওয়াই, এভাবে প্রতিটা খাদ্যগুলোই আমি মিক্সড করে নিব।
এই দেখুন, এভাবে প্রতিটা গরুকে খাদ্যগুলো মাখো মাখো করে। এখন দর্শক দেখুন, খাদ্যগুলো আমি দিয়ে দিব। এই যে দিয়ে দিলাম। না তাইলে কোনটা, এই যে প্রতিটা গরুকে দিয়ে দিলাম, হয়েছে। দেখুন দর্শক, প্রতিটা গরুকে শীতকালের জন্য আমি কিন্তু এখানে কাউমেট বিছিয়ে দিছি এবং গরুগুলোকে গোসল করাইতে হবে অবশ্যই 12টার আগে। শীতকালে হচ্ছে 12টার আগে গোসল করাইতে হবে এবং সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, কেননা শীতকালে বেশি রোগবালাই বেশি হয়, এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। এবং আপনাদের খামার ঘরটা বা গোয়াল ঘরটা রাখতে হবে সবসময়ই মনে করেন যে দক্ষিণ পাশে, যাতে শীতকালে যেহেতু সূর্য চলে যায় মনে করেন যে দক্ষিণ দিকে, এই জন্য ডাইরেক্ট সূর্যের আলোটা যেন আপনার খামারে চলে আসে এবং সবসময় যেন রোদ পায়। রোদ পেলে কি হবে, খামারটা সবসময় শুকনো থাকবে এবং গরুগুলো সুস্থ থাকবে। যেহেতু তাদের এটাই থাকার জায়গা, এটাই খাওয়ার জায়গা, এটাই শোয়ার জায়গা, এজন্য সবসময় মনে রাখতে হবে গোয়াল ঘরটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, তাহলে কিন্তু আপনার গরুগুলা সুস্থ থাকবে। তো এইভাবে আসলেই আমার গরুগুলাকে আমি মাশাআল্লাহ পালন করতেছি এবং মোটা তাজা করতেছি। সকলেই আমার জন্য দোয়া করবেন যাতে গরুগুলো সুস্থ থাকে এবং খামারটা সুন্দরভাবে পরিচালনা করা যায়। দেখুন।